উপজেলা প্রশাসন এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল kahaloo বগুড়া কর্তৃক আয়োজিত আজকের এই প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 উপলক্ষে যে মেলার আয়োজন করা হয়েছে তার এবং উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং খামারিবৃন্দ, প্রাণী সম্পদ সংক্রান্ত খাবার এবং মেডিসিন উৎপাদনকারী প্রতিষ্ঠানবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সুধীজন সকলকে আমি স্বাগত জানাচ্ছি। এখানে আমাদের এবারের প্রাণী সম্পদের যে স্লোগানটা ছিল, দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদ হয়ে উন্নতি। আমি এটির বিষয়ে কথা বলার আগে আপনাদের কাছে একটু জানতে চাই যে গত 5 বছরে আপনারা শকুন দেখেছেন কতজন? কতজন?
এনকেই দেখছি।
সেই এখানে না, আপনার উন্মুক্ত পরিবেশে শকুন গত 5 বছরে দেখছেন কতজন?
দেখেছি স্যার।
আচ্ছা, যাদের বয়স 50-এর কাছাকাছি আর কি, মানে আমাদের চেয়ে একটু বেশি, আমরাও দেখছি।
দেখেছি স্যার।
কি পরিমাণ শকুন দেখা যেত?
বউ।
তো শকুনটা আমরা কেন দেখি না এটা জানেন? কেন দেখি না? 95% থেকে 99% শকুন বিলুপ্ত হয়ে গেছে। কেন গেছে? পশু পাখি মারা কম যায়, এই জন্য তার বেশি থাকার কথা, নাই কেন? খাদ্যের সংকট কেন হলো? গরু মারা যায় না। আচ্ছা, এটা একটা কারণ হইতে পারে। আচ্ছা, আপনাদের আর একটা তথ্য দেই, পৃথিবীতে এক ধরনের ধর্ম আছে, পার্সি ধর্ম। ওইটা আমি যতদূর জানি, ওরা ডেড বডি মারা গেলে, মানুষ মারা গেলে ওইটা একটা টাওয়ার অফ সাইলেন্স থাকে, একটা উঁচু উঁচু জায়গায় থাকে, ওখানে রেখে দেয়।
সামনে আসে নাই।
রেখে দেয় হচ্ছে শকুন পাখি এসে খেয়ে যাবে। কারণ তাদের ফিলোসফি হচ্ছে যে মানুষ প্রকৃতি থেকে আসছে, প্রকৃতি তাকে ভোগ করবে। ওই শকুন না থাকার কারণে তারা এখন ওই ধর্ম পালন করতে পারতেছে না, ওটা রেখে দিলে গন্ধে পচে যাচ্ছে। শকুন কিন্তু আসলে ওই খাবারের অভাবের কারণে মারা যায়নি। আমরা সমাজ আগাচ্ছে, বিজ্ঞান আগাচ্ছে, আমরা অনেক ধরনের ওষুধ ব্যবহার করছি। শকুন মারা গেছে শুধুমাত্র গবাদি পশুতে ডাইক্লোফেনাক, এটাই সম্ভবত ডাইক্লোফেনাক ধরনের এক ধরনের ওষুধ ব্যবহারের কারণে। এই ওষুধ আপনার প্রাণী খাইলে কোনো সমস্যা নেই, আপনি গরুকে দেন ইঞ্জেকশন, তার যে অসুখ সেটা সেরে যাবে। কিন্তু ওই গরু যদি মারা যায় এবং ওইটা যদি কোনো পাখি খায়, তার কিডনি কলাপস করে, কিডনিটা একদম ড্যামেজ করে দেয়। শকুন মারা যাওয়ার অন্যতম, মানে অন্যতম বলতে কি একমাত্র বলা যায়, কারণই হচ্ছে এইটা।
আমরা এটা কিন্তু প্যাসিভ ওয়েতে আপনার শকুনকে ধ্বংস করে দিচ্ছে। একই অবস্থা কিন্তু আমরা কৃষিতেও করি। কৃষিতে আমরা যে সার ব্যবহার করি, অতিরিক্ত কীটনাশক ব্যবহার করি, আপনার আমি যতদূর জানি আর কি যে ইউরিয়া সার দিলে এটা সর্বোচ্চ আপনার 40% সার হচ্ছে গাছের কাজে লাগে, আর 60% ওয়েস্টেড হয় বিভিন্ন মাধ্যমে, বাতাসে উড়ে যায়, পানির সাথে ধুয়ে যায়, জলাশয়ে যায়। আমাদের দেশীয় মাছও কিন্তু বিলুপ্তির পথে। আপনারা দেখেন দেশীয় মাছ এখন খুঁজে পাওয়া যায়? আপনি বাজারে গেলে দেশীয় মাছ কেনেন না? কিনতে চান তো আগে জিজ্ঞেস করেন যে এটা চাষের না নদীর না কি হচ্ছে খাল বিলের। দাম একটু বেশি না? মুরগির ডিম, দেশীয় ডিম দাম কত আর হচ্ছে ফার্মের দাম কত? আচ্ছা, আর আমার অভিজ্ঞতা ছিল, আমি উত্তরবঙ্গে এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেখানে দই বিক্রি করে বলে এটা অর্গানিক দই, দই অর্গানিক দই, শুনছেন এটা অর্গানিক দই। যাই হোক, এইটা বললাম এই কারণে যে আমরা প্রযুক্তি ব্যবহার করব, আমরা প্রযুক্তি ব্যবহার করব, কিন্তু কোন প্রযুক্তিটা লাক্সই, কোন প্রযুক্তিটা যুক্তিযুক্ত, কোন প্রযুক্তিটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপকারী, আমরা সেইটা চিন্তা ভাবনা করে করব। এবং এই জন্য বিশেষ করে লাইভস্টকের ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, এখানে আসলে আপনারা উপযুক্ত পরামর্শ পাবেন। পাশাপাশি আমাদের যে দেশীয় জাতগুলো আছে, এই জাতগুলো কিন্তু একসময় বিলুপ্ত হয়ে যাবে। আমাদের কৃষিতে প্রায় নাই হয়ে গেছে, কারণ কৃষির ম্যাক্সিমাম বীজই এখন ইম্পোর্টেড, হাইব্রিড বীজ ব্যবহার করে। আমরা দেশি আগে বাসায় কিন্তু আমরা রাখতাম, মায়েরা আলাদা করে বীজ রাখতো, এখন কিন্তু কেউ রাখে না। এখন 200 টাকা 250 টাকা করে হচ্ছে এই বীজ আমাদের কিনতে হয়। এটি কিন্তু একসময় ধীরে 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 আপনার কিন্তু এই অবস্থা যাবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদিনে সারা বাংলাদেশ দখল, মানে ভারতবর্ষ দখল করে নাই। তারা প্রথমে তুলার ব্যবসা করছে, প্রথমে লবণের ব্যবসা করছে, তারপর আস্তে আস্তে কিন্তু যখন দেখছে যে আপনি তার উপর ফুললি ডিপেন্ডেন্ট, তাকে ছাড়া আপনি কোনো কিছু চালাতে পারতেছেন না, তখন সে আপনারে ধরে নিচ্ছে। বিদেশি জাতের পাশে আমরা 5টা দেশীয় জাতও রাখবো এই কারণে দেশীয় জাত আপনার দাম বেশি, কিন্তু প্রায় কাছাকাছি। দেশীয় জাতের লালন পালন, রোগবালাইয়ের খরচ অনেক কম। আপনি একটা ওই যে হলস্টেন ফ্রিসিয়ান বা হচ্ছে ফ্রেকবি বা যে কোনো ধরনের কিছু একটা রাখলে আপনার যে পরিমাণ কেয়ার দিতে হয়, যে পরিমাণ ওষুধ খাওয়াইতে হয়, আবার যে পরিমাণে যে ইলেকট্রিসিটি ব্যয় করে বাতাস দিতে হয়, দেশীয় জাতগুলোতে কিন্তু এগুলো করা লাগে না। এই যে করা লাগে না আর এই যে করা লাগে, এটাই কিন্তু প্রযুক্তিগত ডিফারেন্স। আপনি গরুরে ইউরিয়া খাওয়ান না? খাওয়ান? আচ্ছা, ইউরিয়া বাদ দিলাম, মোলাসেস খাওয়ান, ঝোলা গুড়, ঝোলা গুড় খাওয়ান না? গরুরে খাওয়াই তো। ঝোলা গুড় খাওয়ানো কিন্তু একটা প্রযুক্তি। আপনি খড়ের সাথে যখন ঝোলা গুড় মিক্স করে দিলেন, এইটা একটা প্রযুক্তি।
এবং এখানে বলা হয়েছে আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে। প্রযুক্তি কিন্তু দুই রকমের, এটা একটা বলি, একটা হচ্ছে আধুনিক আর একটা সমকালীন। সমকালীন প্রযুক্তি যে ভালো এইটা চিন্তা করার কোনো কারণ নাই, বাট আধুনিক প্রযুক্তি ভালো। আধুনিক প্রযুক্তি কোনটা? স্মার্টলি ওয়েতে যেটা করে, এই যে আমাদের যে এখন টিকটক ব্যবহার করে, এটা একটা সমকালীন প্রযুক্তি না? এটা কি খুব বেশি পজিটিভ ইম্প্যাক্ট ফেলে বলে মনে হয় না, ম্যাক্সিমাম নেগেটিভ ইম্প্যাক্ট আছে। আপনার 5% পজিটিভ থাকলে 95%ই হচ্ছে ব্যাকডেটেড। কিন্তু এই যে আমরা যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি, কিছু অ্যান্টিবায়োটিক আছে যেটা রেসিডুয়াল ইফেক্ট খুবই কম, সেগুলো কিন্তু আধুনিক প্রযুক্তি, মডার্ন। মডার্ন আর সমকালীন, কন্টেম্পোরারি এক জিনিস আর মডার্ন আলাদা জিনিস। চিন্তাতে আপনি মডার্ন হন, কন্টেম্পোরারি হয়েন না। সময়ের সাথে তাল মিলে আপনি চেঞ্জ হবেন, কিন্তু মডার্ন ওয়েতে চেঞ্জ হবেন, সমকালীন অ্যাক্টিভিটির সাথে নিজেরা জড়াই ফেলবেন না। এই প্রযুক্তিগুলো আপনারা ব্যবহার করবেন, কিন্তু যেটা মডার্ন প্রযুক্তি সেটা ব্যবহার করবেন। আপনাদের যে দেশীয় গাভীতে আপনারা হচ্ছে ওই হলস্টেন ফ্রিশিয়ান বা হচ্ছে এরকম মানে যেগুলো হাই ইল্ডিং ভ্যারাইটির আপনারা বীজ ব্যবহার করেন না, আলটিমেটলি দেখা যায় যে গরুর মা কিন্তু মারা যায়। এখানে কত পার্সেন্ট যায় জানি না, বাট মারা যায় কিন্তু। আপনারা এই মারা যাওয়ার কারণ কিন্তু আপনার ভুলের কারণে গরুটা মারা যায়, কারণ বাচ্চার আয়তনটা অনেক বড় হয়ে যায়, মা ওই বাচ্চাটা প্রসব করতে পারে না, আলটিমেটলি সেই গাভীটা মারা যায়। কিন্তু একই ধরনের দুধ দেয় বা একই ধরনের ই করে, আমাদের কিন্তু দেশীয় জাত আছে, পাবনা ক্যাটেল নামে একটা মানে ব্রিড আছে, আমি যতদূর জানি পাবনা ক্যাটেলের ওদের কিন্তু দুধের ওই 10 থেকে 15 লিটার দুধ দেয় দেশীয় জাত। আপনারা সিলেকশন করেন বুদ্ধিতে, সিলেকশন করেন মডার্নিটি নিয়ে, স্মার্ট ওয়েতে, বাট not contemporary যে গো উইথ the floor, লোকজনের সাথে সবাই এক জিনিস করতেছে আপনিও সেটা করলেন, এবং এটা করে কিন্তু ধরা গেছে আলু চাষির, এবার ধরা গেছে না, গতবার আলুর দাম বেশি ছিল, এবার সবাই আলু করছে, করে এখন আলু 14 টাকা 15 টাকা কেজি। আপনি চিন্তা করবেন স্মার্ট ওয়েতে কোনটাতে আপনার লাভ হবে, কোনটা আপনার সাস্টেইন করবে, এটা আপনি চিন্তা করবেন, করে আপনারা কাজগুলো করেন। আশা করি ভবিষ্যৎ যে আমাদের প্রজন্মগুলো আছে সেগুলো আপনার এই চিন্তা থেকে লাভবান হবে। অভিভাবক হিসেবে আপনারা যে চিন্তা করবেন, আজকে আপনারা সমাজের যে চিন্তাশীল অংশ থেকে যে চিন্তা করবেন, 10 বছর 20 বছর পরে আপনার বাচ্চারা ওই চিন্তাধারায় ইফেক্ট হবে। সুতরাং চিন্তা করার আগে একটু স্মার্ট ওয়েতে, একটু মডার্ন ওয়েতে চিন্তা করবেন, নট সমকালীন ওয়েতে, কন্টেম্পোরারি ওয়েতে। এটি আমার বক্তব্য। এবং আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতালকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটি আয়োজন করে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আপনারা খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে এসেছেন। এত সুন্দর আয়োজন আসলে উপজেলায় হবে এটা চিন্তা করিনি। আমি বলতেছিলাম যে জেলায় মনে হয় আমাদের 32টা না 31টা স্টল হয়েছে, আমাদেরও ওই রকম একদম কাছাকাছি 36টা, আমাদের 32টা। তো আমরা জেলার চেয়ে খুব বেশি পিছিয়ে নাই। এইটি সম্ভব হয়েছে আমাদের প্রাণী সম্পদ অফিসের স্মার্ট সিদ্ধান্তের কারণে এবং আপনাদের কোঅপারেশনের কারণে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। এবং সেই সাথে আজকের প্রাণী সম্পদ সপ্তাহ এবং প্রাণী সম্পদ প্রদর্শনীর শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি তহিদুল ইসলাম, আমি প্রাণী সম্পদ রিলেটেড। আমরা হাইড্রোপনিক, এটার নাম হাইড্রোপনিক। হাইড্রোপনিক আমরা মাত্র 7 থেকে 8 দিন বয়স হলে খাওয়ানো যায়। এটা হচ্ছে 3 স্টেপে আছে, আমরা আপনাদের দেখাইতে পারি। এটা শিকড়, এই যে দানাদার, এই যে সবুজ ঘাস, এটা মাত্র 7 থেকে 8 দিনে হয়ে যায়। এই যেমন আমরা খালি ভুট্টা রেখেছি, এটা 0, এই যে এটা একদিন, এটা 2 দিন, এটা 5 দিন বয়স, মাত্র 5 দিন বয়স। আর 2 দিন হলে আমরা খাওয়াতে পারবো। এবং এটা অধিক পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস। আর বাংলাদেশে সম্ভাবনাময় খাত এখন, যেহেতু আমাদের জমি জমা খুব কম বাংলাদেশের। ওকে,
কি পরিমাণ লাগে একটা গরুর মধ্যে জৈবিক?
একটা গরুর হচ্ছে তার দৈহিক ওজনের 2.5%।
আপনাদের এই প্রতিষ্ঠান কোথায়?
এটা হচ্ছে সুখের খামার, বাগইল গ্রাম, kahaloo থানার একদম লাস্ট প্রান্তে।